আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে মূলত আলোচনা হলো vbat, vbus এবং ভিপিএস এবং ওবিপি। তো এই চারটা লাইনের কাজ কি এবং চারটা পয়েন্টের কাজ কি, ঠিক আছে? তো অনেকেই আমরা জানি না যে vbat কি কাজে লাগে এবং vbus কি কাজে লাগে এবং ভিপিএস লাইনটা কি, এর কাজটা কি এবং ওবিপি আইসিটা কি, ওবিপি আইসির কাজ কি। তো আশা করি যারা জানেন না তারা আজকের এই মূলত ভিডিওটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, বর্তমানে কিন্তু এখন আমি কম্পিউটার স্ক্রিনের ভিতরে আছি, দেখতেছেন বর্তমানে কম্পিউটার স্ক্রিনের ভিতরে আছি। আর এখানে যে আমাদের যে বর্ণীয় যে ডায়াগ্রামটা আছে, যারা এই বর্ণীয় ডায়াগ্রামটা নিতে চাচ্ছেন আমরা কিন্তু এগুলো সেল করে থাকি। দুইজন ইউজার যদি হয় আর আপনি যদি একা পার্সোনাল নিতে চান সেটাও নিতে পারবেন। এটা তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ থাকে, আপনি যদি তিন মাস ছয় মাসও নিতে পারবেন। তো সেক্ষেত্রে আলাদা আলাদা প্রাইস পড়তে পারে, ঠিক আছে? তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন। তো এখানে আসার পর সরাসরি আমরা চলে যাব মোবাইল ফোন সলিউশন, একদম উপরের অপশনটায়। এরপরে চলে যাব রেডমি ফোনে। তো আমরা আজকে একটি ছোটোখাটো ফোন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা ফোন যদি vbat লাইন সমস্যা হয় কি সমস্যা হতে পারে, বা ভিপিএস লাইন সমস্যা হলে কি সমস্যা হতে পারে, বা দেখা যায় যদি vbus লাইনের সমস্যা হয় কি সমস্যা হতে পারে, এরপরে ওবিপিআইসি সমস্যা হলে কি সমস্যা হতে পারে, এ টু জেড। আশা করি ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিও টানলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো এই মুহূর্তে আমরা চলে যাব হার্ডওয়্যার সলিউশন। হার্ডওয়্যার সলিউশনে চলে যাওয়ার পর আমরা চলে যাব চার্জিং ডাটা। বন্ধুরা, আমরা এখানে চার্জিং ডাটাটা ওপেন হওয়ার পর আপনার স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে কিভাবে আসলে এই লাইনগুলো কাজ করে এবং এই লাইনগুলো থেকে সমস্যা হলে কী কী সমস্যা হতে পারে। তো আমাদের এই মুহূর্তে একটি মাদারবোর্ড আছে, দেখতেছেন এই মাদারবোর্ডটায় কিন্তু অনেক পয়েন্ট আছে, ঠিক আছে? তো আমরা শুরু থেকে একদম আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন এখানে কিন্তু একটা টিপি পয়েন্ট আছে, ঠিক আছে? একটা টিপি পয়েন্ট আছে যেটা এই এখানে কিন্তু লাইন থাকে, ঠিক আছে? এই যে কানেক্টরের যে মোটা অংশটা দেখছেন, এই মোটা অংশ হয়ে কিন্তু এখানে একটা লাইন থাকে। এই লাইনটা হলো vbus। vbus কি? vbus হলো চার্জিং যে লাইন আছে, চার্জিং লাইনের ইন লাইনটাকেই বলা হয় vbus, যেখানে আপনি ভোল্ট পাবেন ফাইভ ভোল্ট। তো এই লাইনটার উপরে যদি আপনি একটু খেয়াল করেন, এখানে কিন্তু লেখা আছে vbus ইউএসবি ইন অন। তো এই vbus লাইন আমাদের কিভাবে কাজ করে এই বিষয়গুলো জানতে হবে। vbus লাইন কার মাধ্যমে কাজ করে, কিভাবে কাজ করে, সব কিছুই কিন্তু জানতে হবে। তা আমরা যদি একটু উপরের দিকে চলে যাই, উপরের দিকে চলে যাওয়ার পর একটু যদি খেয়াল করেন এখানে কিন্তু একটা আইসি আছে, ঠিক আছে? এই আইসিটা কি আইসি অনেকেই আমরা জানি না। এই আইসিটা হলো বন্ধুরা ওবিপি আইসি।
ওবিপিআইসি।
ওবিপি আইসির কাজ কি? ওবিপি আইসির কাজ হলো ওভার ভোল্টেজকে প্রোটেকশন করে।
ধরেন একটা ফোন আপনি চার্জ দিচ্ছেন, এখন যে চার্জারটা দিয়ে চার্জ দিচ্ছেন এই চার্জারটা ফোনের সাথে ম্যাচিং হয়েছে কিনা সেই ম্যাচিংটা আসলে ওবিপিআইসি কাজ করে, ঠিক আছে। আপনার যদি কখনো ওভার ভোল্টেজ হয় তাহলে ওবিপিআইসি নিজে থেকেই কিন্তু নষ্ট হবে, সে আইসিকে নষ্ট করতে দিবে না। এই জন্য এই ওবিপি আইসিগুলো ব্যবহার করতে হয়। আর ওবিপিআইসি যখন মাদারবোর্ডে থাকে তখন আপনার ফোনটাতে যখন চার্জ দিবেন ফোনটা চার্জ নিতে পারবে কি পারবে না ওবিপিআইসি কিন্তু সংকেতটা আগে দিবে যে ওবিপিআইসি কাজ করবে কিনা। আপনি একটা ফোন চার্জ দিচ্ছেন, একটা ফোন চার্জ দেওয়ার পর হঠাৎ করে ফোনটি আপনার চার্জ এখন নিচ্ছে না, তাহলে দায়ী থাকতে পারে ওবিপিআইসি, দায়ী থাকতে পারে আশেপাশের কিছু প্যারালাল কম্পোনেন্ট, এরপরে কিন্তু আমাদের আইসিতে চলে যায়। তো আপনি যদি ওবিপিআইসি সমস্যা দেখা দেয় সেটা বাইপাস করতে পারেন, ঠিক আছে। কিন্তু বাইপাস করলে হবে কি, যখন পরবর্তীতে আবার কোনো ওভার ভোল্টেজ হবে তখন সরাসরি আইসি বা অন্যান্য সেকশনে আঘাত আনতে পারে, যার কারণে ওবিপিআইসি যদি আপনি লাগাইয়ে দেন সেটাই সবচেয়ে ভালো হয়। আর যদি না লাগাইয়ে দেন, যদি ওবিপিআইসি না থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে ওভার ভোল্টেজের কারণে ফোনটা অন্য কোনো সেকশনে আঘাত আনতে পারে। তো যাই হোক না কেন, এখানে কিন্তু ওবিপিআইসি হওয়ার পর কিছু প্যারালাল কম্পোনেন্ট হয়েছে। দেখেন এখানে কিন্তু একটা প্যারালাল ক্যাপাসিটার, এখানে একটা প্যারালাল ক্যাপাসিটার, এখানে একটা প্যারালাল ক্যাপাসিটার, এখানে একটা কয়েল ব্যবহার করা হয়েছে, একটা প্যারালাল ক্যাপাসিটার, এরপরে কিন্তু আইসিতে চলে গেছে। তাহলে আপনার ফোনটা যদি চার্জ না হয়, সর্বপ্রথম আপনি এখানে জিআর ভ্যালু মাপতে হবে। ডায়োড মোডে জিআর ভ্যালু মাপবেন। এখানে এই পয়েন্টে আপনি ডায়োড মোডে মাল্টিমিটারের রেড যে প্রুফটা থাকে এটি গ্রাউন্ড করবেন এবং কালো যে প্রুফটা থাকে এটি ভলিউ কালো প্রুফটা আপনি এখানে ধরবেন মাদারবোর্ডের। তো জিআর ভ্যালু আসতে হবে কত বন্ধুরা? জিআর ভ্যালু আসতে হবে সাড়ে তিনশো প্লাস। যদি সাড়ে তিনশো প্লাস এখানে জিআর ভ্যালু আসে তার মানে বুঝতে হবে আপনার ভিবাসের যে ইনলাইন একদম পারফেক্ট আছে, ঠিক আছে। আর যদি এখান থেকে যদি দেখেন যে কোনো ভ্যালু আসে না, তার মানে বুঝতে হবে লাইনটা ব্রেক হচ্ছে বা লাইনটা ওপেন হয়ে গেছে। ওপেন কি? ওপেন হলো বন্ধুরা এই ক্যাপাসিটারটা হতে পারে শর্ট হয়ে গেছে, কারণ যেহেতু লাইনটা এসে সর্বপ্রথম এখানে ঢুকছে, ঢোকার পর একটা ক্যাপাসিটার হয়েছে, এরপর ওবিপি আইসি হয়েছে। তো ওবিপি আইসিও নষ্ট হতে পারে, ক্যাপাসিটারও নষ্ট করে। তো নষ্ট হলে আপনি অবশ্যই মাল্টিমিটার দিয়ে এটা চেক করে নিতে হবে। যদি এগুলো সব ঠিকঠাক থাকে তাহলে আমাদের সামনের আইসিও খারাপ থাকতে পারে। যাই হোক না কেন, আশা করি বুঝতে পারছেন vbus ইনলাইনের কাজটা কি। এখন আসেন ভিপিএস লাইন কি। বন্ধুরা অনেকেই জানেন না ভিপিএস লাইন কি, ভিপিএস লাইন কিভাবে কাজ করে এবং ভিপিএস লাইন শর্ট হলে কিভাবে ঠিক করতে হয় অনেকেই জানেন না। দেখেন এখানে যদি আমি একটু হলুদ পয়েন্টটা দুইটা দেখাই, এখানে কিন্তু হলুদ পয়েন্টের পাশে কিন্তু একটা ক্যাপাসিটার হয়েছে, এরপর একটা কয়েল হয়েছে এবং এখানে কিন্তু লেখা আছে ভিপিএস পাওয়ার।
হয় পাওয়ার
এরপরে এখান থেকে কিন্তু আবার লাইনটা কিন্তু এখানে হওয়ার পর কিন্তু লাইনটা আবার ব্যাক যাইয়া আবার আইসির ভিতরে ঢুকছে। তাহলে ভিপিএস লাইনে কত ভোল্টেজ থাকে? ভিপিএস লাইনে থাকবে বন্ধুরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, এটা মনে রাখবেন। ভিপিএস লাইনে সর্বোচ্চ ভোল্টেজ থাকবে three point seven volt.
diode
তো এখন যে কাজটা আমরা করব সেটা হলো ভিপিএস লাইন কিভাবে কাজ করে এটা জানতে হবে। বন্ধুরা, এই চার্জিং আইসিকে চালানোর জন্য আপনার ভিপিএস একটা পাওয়ার দরকার। এই পাওয়ারটা কোথা থেকে আসে? পাওয়ারটা আসে আমাদের এই কয়েল থেকে। এই কয়েল যদি না থাকতো তাহলে ভিপিএস কিন্তু ভোল্টেজ হতো না, ঠিক আছে? আর ভিপিএস লাইনের যে ভোল্টেজটা সেটা থাকবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এখন আসেন এই ভিপিএস লাইনটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিপিএস লাইনের প্রথম যে লাইনটা দেখতেছেন, প্রথম লাইনটা আইসির মাধ্যমে কাজ করে, আর দ্বিতীয় লাইনটা বিভিন্ন সেকশনে ছড়াইয়া যায়। হতে পারে পাওয়ার আইসি, হতে পারে লাইটিং আইসি, হতে পারে অডিও আইসি, হতে পারে নেটওয়ার্ক আইসি। তো কিভাবে ছড়ায় সেটি দেখার জন্য আমরা একটু এখানে কাজ করতে হবে, সেটা হলো ভিটম্যাপ খুলতে হবে, ঠিক আছে? ভিটম্যাপ খুললে আপনি বুঝতে পারবেন যে ভিপিএস কয়েল কিভাবে কাজ করে। এখানে আমরা ভিটম্যাপ খোলার পর একটু খেয়াল করেন, এখানে যে আমাদের যে লেক যে চার্জিং আইসিটা আছে, এই চার্জিং আইসির পাশে দেখবেন যে এল, এল বলতে বোঝানো হয়েছে একটি কয়েল।
কয়েল।
তো উপরের যে অপশনটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর যদি আমরা অপশনটা ওপেন করে দিই, তো এখানে দেখেন এর কিন্তু কাজ এতটুকুই, চার্জিং আইসি থেকে এতটুকুই কাজ। কিন্তু আমরা যখন দ্বিতীয় অপশন টাচ করি তখন দেখেন লাইনটা কিন্তু অনেক জায়গায় ছড়াইয়ে গেছে, পুরো মাদারবোর্ডে কিন্তু ভিপিএস লাইন ছড়াই গেছে। কারণ ভিপিএস পাওয়ার যদি আপনার পাওয়ার আইসিতে, এরপরে লাইটিং আইসিতে, এরপরে নেটওয়ার্ক সেকশনে যদি ভিপিএস লাইন না যায় তাহলে কিন্তু প্রত্যেকটা সেকশন কাজ করা বন্ধ করে দেবে, ঠিক আছে? দেখেন পাওয়ার আইসির আশেপাশেও কিন্তু লাইনটা চলে গেছে। তো ভিপিএস লাইনের কিন্তু অনেক ক্ষমতা, ঠিক আছে? আর ভিপিএস লাইন শর্ট হলে ইজিভাবে ঠিক করা সম্ভব, ঠিক আছে? তো ভিপিএস লাইন শর্ট হলে কীভাবে ঠিক করবেন সেই আলোচনাটা করে দিই। যেমন দেখেন বন্ধুরা, ভিপিএস যে লাইনটা আছে, প্রথম যে উপরের যে পয়েন্টটা কিভাবে কাজ করতে হবে, ভিপিএস লাইন শর্ট হলে প্রথমত কয়েলটা উঠিয়ে নিতে হবে, মাদারবোর্ড থেকে কয়েলটা উঠিয়ে আলাদা করে রেখে দিবেন। আসলে কয়েল সাধারণত নষ্ট কম হয়, নষ্ট হয় লাইন। লাইন যখন নষ্ট হবে তখন কিন্তু আপনার একটা সেকশন কাজ করা বন্ধ করে দিবে বা সেটা ডেডও থাকতে পারে। তো আমরা যদি ভিটম্যাপে চলে যাই, যেহেতু আমরা কয়েলটা ধরেন মাদারবোর্ড থেকে তুলে নিছি, মাদারবোর্ড থেকে যখন আপনি কয়েলটা তুলে নেবেন তখন আপনি একটু খেয়াল করেন, তখন এ পাশে একটা পয়েন্ট থাকবে, এ পাশে একটা পয়েন্ট থাকবে। তখন আপনি মাদারবোর্ডের জিআর ভ্যালু মাপবেন যে কোন পাশে ভ্যালু নাই, উপরের পয়েন্টে ভ্যালু নাই না নিচের পয়েন্টে ভ্যালু নাই। আপনি যদি দেখেন উপর পয়েন্টে ভ্যালু নাই, তাহলে অবশ্যই আপনার মাদারবোর্ডের রজন থেরাপি দিয়ে উপরের লাইনটা শর্ট কিলারের মাধ্যমে কাজ করতে হবে। আর যদি দেখেন যে নিচের লাইনটায় ভ্যালু নাই, তার নিচের লাইনটা ক্লিক কইরা এই যেখানে যেখানে আমাদের লাইনগুলো চলে গেছে প্রত্যেকটা সেকশনে ভালোভাবে রজন থেরাপি দিতে হবে। এরপরে এই নিচের লাইনে কিন্তু আমাদের শর্ট কিলার টাচ করতে হবে। যখনই আপনার শর্ট কিলার টাচ করবেন, এখন হতে পারে আইসি সমস্যা, হতে পারে ক্যাপাসিটার সমস্যা, হতে পারে পাওয়ার আইসি সমস্যা, বা হতে পারে আপনার এখান থেকে কোনো টু জি বা থ্রি জি আইসি সমস্যা। কারণ হতেই পারে, কারণ যেহেতু ভিপিএস লাইনটা মাদারবোর্ডের সব জায়গায় চলে গেছে। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন আমাদের ব্যাটারি কানেক্টর। প্রিয় বন্ধুরা, ব্যাটারি কানেক্টর, ঠিক আছে, ব্যাটারি কানেক্টর আসেন। ব্যাটারি কানেক্টরে ঢোকার আগে আমরা একটু আউটপুট লাইনটা চেক করে নিই যে আউটপুট লাইনটা কীভাবে চেক করে। দেখেন, আমরা সর্বপ্রথম আবার ফার্স্ট স্টেপে চলে গেলাম, যেমন ভিপি vbus, এই vbus ইন লাইনটা আমাদের ওবিপি আইসি হওয়ার পর কিন্তু চার্জিং আইসিতে চলে গেছে। চার্জিং আইসিতে চলে যাওয়ার পর অবশ্যই আমাদের এই কয়েলের উপরে বা এই ক্যাপা ক্যাপাসিটারের উপরে অবশ্যই আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থাকতে হবে, তাহলে বুঝতে হবে যে ভিপিএস লাইন আমাদের কাজ করতেছে। এরপরে আমাদের সামনের দিকে আগাতে হবে। সামনের দিকে আগানোর পর এখান থেকে একটা ক্যাপাসিটার হয়ে এই লাইনটা কিন্তু বের হয়েছে, যেটাকে বলা হয় vbat. vbat লাইনটা বের হওয়ার পর আমাদের এখানে কিন্তু একটা কোট রেজিস্টার ব্যবহার করা হয়েছে, কোট। এই কোট রেজিস্টারের কাজ কি বন্ধুরা? কোট রেজিস্টারের কাজ হলো, ধরেন এটা হলো ভিবেটের লাইন। দেখেন এই কোট রেজিস্টার কিন্তু সিরিজ হয়ে একটা ক্যাপাসিটার হয়ে একটি ডায়োড হয়ে দুইটা দুই পাশে ডায়োড হয়ে এরপরে কিন্তু একটি টেস্ট পয়েন্ট হয়ে এরপরে কিন্তু আমাদের ব্যাটারি কানেক্টরের ভিবেটে চলে গেছে। কার মাধ্যমে চলে গেছে? আইসি, কিছু সংখ্যক কম্পোনেন্ট, এরপরে কোট রেজিস্টার, এরপরে ক্যাপাসিটার, এরপর চলে গেছে কিতে? আমাদের ব্যাটারি কানেক্টরের পজিটিভ। কোনো কারণে যদি এখানে দুটি টু পয়েন্ট এইট ভোল্ট ব্যাটারিতে এখন বর্তমানে আছে, তো এই কোট রেজিস্টারটা ধীরে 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 কি করে, মানে ব্যাটারিটা একটু হিট করে এবং ভোল্টেজটাকে ধীরে ধীরে টু পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট সেভেন করে, টু পয়েন্ট এইট করে, টু পয়েন্ট নাইন করে, থ্রি পয়েন্ট সেভেন করে, এভাবে এক পয়েন্ট এক পয়েন্ট করে কিন্তু এই কোট রেজিস্টারটা কাজ করে। বন্ধুরা, কোট রেজিস্টারটা যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা বাইপাস করার কোনো সুযোগ নাই, এটা কিন্তু সেম মডেলের কিন্তু আবার লাগাই দিতে হবে, তাহলে কিন্তু আপনার ফোনটা আবার পুনরায় চার্জ কিন্তু হবে, ঠিক আছে। এরপরে চলে আসি আমরা একটু এই পাশে চলে আসি। একটু এই পাশে চলে আসার পর আপনি একটু খেয়াল করবেন, ব্যাটারি কানেক্টরে কিন্তু চারটা পয়েন্ট থাকে, যেটাকে বলা হয় vbat, এরপরে দ্বিতীয়টাকে বলা হয় আইডি, এরপর তৃতীয়টাকে বলা হয় থার্মাল লাইন। এখন আসেন একটু যদি খেয়াল করেন, লাইন এবং আইডি লাইন এই দুটোর কাজকে আমাদের জানতে হবে, ঠিক আছে। তো থার্মাল লাইনের কাজ কি বন্ধুরা? থার্মাল লাইনের কাজ হলো যখন একটা ব্যাটারি অতিরিক্ত মাত্রায় হিট হয় বা অতিরিক্ত মাত্রায় গরম হয়, তখন কিন্তু এই থার্মাল লাইনটাই কিন্তু ব্যাটার ব্যাটারিকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। এরপর আসেন আইডি লাইনের কাজ কি বন্ধুরা? আইডি লাইনের কাজ হলো যখন আপনি একটা ব্যাটারি লাগাবেন, এই ব্যাটারিটা এই ফোনের সাথে ম্যাচিং হয়েছে কিনা এটা আইডি লাইনে সংকেত দিবে। আইডি লাইনে বলে দিবে যে আপনার ব্যাটারিটা এই ফোনের সাথে ম্যাচিং হয়েছে। বা অনেক সময় দেখা যায় ব্যাটারি ম্যাচিং না হলে আমাদের ব্যাটারির যে উপরে যে সিম্বল থাকে, যেমন পার্সেন্টেজ থাকে, এটা উল্টো পুল্টা দেখায় বা অনেক সময় বেশি কম দেখায়, এর কাজই সম্পূর্ণ হলো আমাদের আইডি লাইনে, ঠিক আছে। এখন আসেন সর্বপ্রথম আমাদের এই আইডি লাইনের ভ্যালু মাপতে হবে। তারপরে এগুলো ভ্যালু মাপলে বুঝতে পারবেন যে লাইনগুলো ঠিকঠাক আছে কিনা। আশা করি বুঝতে পারছেন যে আইডি লাইনের কাজ কি এবং থার্মাল লাইনের কাজ কি। থার্মাল লাইনের কাজ হলো ব্যাটারিটা অতিরিক্ত হিট যদি হয় সেটিকে নিয়ন্ত্রণ করে থার্মাল লাইনে। আর আইডি লাইনের কাজ হলো আপনি নতুন একটা ব্যাটারি লাগাবেন, লাগানোর পর ফোনটার ভিতরে আপনার ব্যাটারিটা ম্যাচিং হয়েছে কিনা এই সংকেতটা দিবে আইডি লাইনে। এখন বন্ধুরা আমরা একটুখানি যদি খেয়াল করি, হালকা একটু খেয়াল করি, এখানে কিন্তু আমরা যে লাইনগুলো নিয়ে আমরা যে লাইনগুলো নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন যে লাইনগুলো কিভাবে কাজ করে।
ব্যাটারি দেখেন চার্জ আছে নি?
আর যদি বুঝতে পারেন অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে। আমি যদি ইচ্ছা করতাম বন্ধুরা এই ভিডিওটা কিন্তু আপনাদের ইউটিউবে আপলোড না করে আমি নিজে একটি ভিডিও এভাবে তৈরি করে এটি সেল করার আমার যদি সেভাবে ইচ্ছা থাকতো আমি কিন্তু সেলও করতে পারতাম। এরকম ভিডিও আমি অনেক তৈরি করি, কিন্তু সব ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করতে হবে, বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই আশা করি বুঝতে পারছেন যে ভিপিএস লাইনের কাজ কি, vbus লাইনটা কিভাবে কাজ করে, ওবিপিএইচের কাজ কি এবং vbat কি। এখন ছোট্ট একটা ক্লাস করে দিই যে আমাদের যদি কখনো vbus লাইনের সমস্যা দেখা দেয় তাহলে কি ফোনের ভিতরে সমস্যা হবে। বন্ধুরা vbus লাইনে যদি সমস্যা হয় তাহলে ফোনটা চার্জ হবে না, বা দেখা যায় চার্জে ঢুকালে চার্জারের বাতি বন্ধ হবে, এই দুইটা সমস্যা বেশি আসে। তো সেটি আমাদের অবশ্যই এই vbus লাইনটা চেক করতে হবে, এখানে জি এর ভ্যালু আসে কিনা, এবং জি এর ভ্যালু চেক করার পর এই লাইনটা কার কার সাথে সম্পর্কিত আছে, ওবিপিআইসি, আশেপাশের কম্পোনেন্ট, এগুলো সব চেক করতে হবে। এগুলো শর্ট হয়ে গেলে বা চার্জিং এসি শর্ট হয়ে গেলে কিন্তু আমাদের চার্জ হবে না। এরপর আসেন ভিপিএস লাইন। ভিপিএস লাইন যদি সমস্যা হয় তাহলে ফোনটা ডেড হয়ে যাবে, বা চার্জিং এসি নষ্ট থাকার কারণেও ভিপিএস লাইন আসবে না, বা অন্যান্য সেকশন কাজ করবে না ভিপিএস লাইন সমস্যা হয়ে গেলে, যেমন অডিও আইসি কাজ করবে না, এরপর দেখা যায় চার্জিং এসি কাজ করবে না, এরপরে দেখা যায় বন্ধুরা বিভিন্ন যে সেকশনগুলো হয় পাওয়ার এসি কাজ করবে না যদি ভিপিএস লাইন সমস্যা দেখা দেয়, বা সেটা ডেডও থাকতে পারে। এরপরে vbat, vbat লাইন যদি সমস্যা হয় তাহলে কি হতে পারে বন্ধুরা? vbat লাইন যদি সমস্যা হয় তাহলে ফোনটা একদম ডেড থাকবে, ফোনটা ওপেনই হবে না। এই জন্য কী করতে হবে, অবশ্যই ডায়োড মোডে এর জিআর ভ্যালু মাপতে হবে প্লাস লাইনে, যে জিআর ভ্যালু প্রায় সাড়ে তিনশো প্লাস আছে কিনা। সাড়ে তিনশো প্লাস যদি থাকে তাহলে আমাদের vbat লাইন ওকে আছে, আর সাড়ে তিনশো প্লাসের নিচে যদি ভ্যালু থাকে তাহলে বুঝতে হবে আমাদের vbat লাইনে সমস্যা আছে। এগুলো ভালোভাবে কিন্তু আমাদের মাল্টিমিটার দিয়ে চেক করতে হয়। এরপরে যদি ওবিপিএসসি সমস্যা হয় তাহলে কী হবে? ওবিপিএসসি সমস্যা হলে আপনি চার্জ যখন দিবেন তখন ফোনের যে চার্জার থাকে বা আপনার যে চার্জারে যদি বাতি থাকে তো বাতিটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা ওবিপিএসসি সমস্যা হলে অনেক সময় ফেক চার্জও হতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা আমার এই ভিডিওটি আজকে ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিতে যদি একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের ভিডিও নিয়ে আরও বিগত দিনে আরও আলোচনা হবে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো একটি কমেন্ট করার এবং ভালো একটি যদি লাইক করেন তাহলে ভিডিও করার উৎসাহগুলো আমাকে বাড়িয়ে দেয়। তো যাই হোক না কেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।